দিচ্ছে। কথা কি আর আছে কিনা? মুসা আলাইহিস সালাম জামানার উম্মত, সুলাইমান আলাইহিস সালাম নবীর উম্মতের পাওয়ার যদি এই হয়, রানী বিলকিসের সিংহাসনটা ইয়ামানের সাবা নগরীতে যদি চোখের পাতি মারার পূর্বে যদি হাজির করতে পারে, আর আমার দয়াল নবী উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত বেলায়েত প্রাপ্ত ওলি আল্লাহদের পাওয়ারের চেয়ে কম না বেশি। তার বাস্তব প্রমাণ হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রমাণ করে দেখাই দিলেন। বলছে, বাবারে তুমি আমার সাথে আসো, আমার হাতে ধরো, তোমাকে একটা সবক দিচ্ছি, ওজিফা দিচ্ছি, তুমি বলবা ইয়া জুনাইদু ইয়া জুনাইদু ইয়া জুনাইদ। মারহাবা বলেন না। এখানে আবার অনেকে একটু শিরিকের গন্ধ পাবে খোঁজা, কি বলেন? এই একটু পরে আসতেছে বড় মৌলভী সাহেব যে শিরিকের গন্ধ এখানে ছড়াই দিচ্ছে, এরপর ওজিফা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম অনেক আছে তরিকতের পথ থেকে, পীর মুর্শিদের পথ থেকে ফিরে রাখে, বড় হুজুরের ওয়াসওয়াসায় আছে এরকম আছে কিনা? এবার তার তো নদীর উপরে যাওয়ার প্রয়োজন, হাত ধরেছে, ইয়া জুনাইদ ইয়া জুনাইদ ওজিফা জপতেছে, আর রাস্তা হয়ে গেছে, নদী পাড়ি দিচ্ছে। মাছ নদীতে যখন নাকি গেল, হঠাৎ করে কানের মাঝে আওয়াজ বাজতেছে, হে জুনাইদ বাগদাদির মুরিদ, তুই কি করতেছ? আল্লাহর নাম বলিয়া তোর পীরের নাম জপতেছ, ইয়া জুনাইদ ইয়া জুনাইদ, টাটকা শিরিক করতেছ। কি করতেছ? শিরিক। কিন্তু এই শিরিক যে নিরিক, সেই খবর তো বাহ্যিক দৃষ্টিতে তো শিরিক মনে হচ্ছে, এখানে আল্লাহর নাম না জপে পীরের নাম কেন আসবে? এই কারণে অন্তরের মাঝে ওয়াসওয়াস কথা কাজ লাগলো। সে আবার ওজিফা চেঞ্জ করে বলতে লাগলো, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। যেই মাত্র ইয়া আল্লাহু এ ওজিফা জপতে লাগলো, আস্তে আস্তে করে পানির নিচের দিকে যাইতে লাগলো। সুবহানাল্লাহ বলবেন না? লস আছে? সুবহানাল্লাহ বললে কি ক্ষতিগ্রস্ত হবে? এইভাবে যাইতে যাইতে হাঁটু থেকে কোমর পর্যন্ত, বুক পর্যন্ত চলে গেছে। হযরত জুনাইদ বাগদাদি ওনার হাতের মাঝে যখন নাকি একটু টান লাগলো, পিছন দিকে চেয়ে ফিরে চেয়ে দেখে সে ডুইবা যাচ্ছে, গলা পর্যন্ত চলে গেছে। বুঝতে আর বাকি আছে আল্লাহর ওলি, কারণ তিনি তো দেখতে আছেন। মারহাবা বলেন না? পরীক্ষা চলতেছে, কি রে বাবা তোর এই অবস্থা কেন? নিয়তের মাঝে ওজিফার মাঝে কোনো গন্ডগোল হইল কিনা? ইয়া হুজুর ইয়া মুর্শিদি, ওজিফা আমি চেঞ্জ করে আমার মাঝে হঠাৎ করে একটা ওয়াসওয়াসা আসলো, কুমন্ত্রণা আসলো যে তুই আল্লাহর নাম বলে পীরের নাম জপতেছ, ইয়া জুনাইদ ইয়া জুনাইদ তুই ওজিফা করতে আসছ, এই কারণে আমি শিরিক মনে করিয়া ইয়া জুনাইদের পরিবর্তে ইয়া আল্লাহ ওজিফা আমি জপতে লাগলাম। আর যতই জপি আমি পানির নিচে চইলা যাই। এবার আল্লাহর ওলি বলে, বাবারে এবার তুই কি বল, পানির নিচে যাইতে চাস, তুই বাজাইতে চাস না কিনা, বাচ্চা থাকতে চাস, নদীর উপরে যেতে চাস, বল তোর তুই কি চাস, তোর মর্জিটা কি? বলে হুজুর বাঁচার তো সবার সবার ইচ্ছা, আমিও তো বাঁচতে চাই। বাঁচতে চাইলে ওজিফা আবার চেঞ্জ করে আমি পূর্বে যে ওজিফা করে দিয়েছিলাম, ইয়া জুনাইদু ইয়া জুনাইদ, এই ওজিফা তুই আবার শুরু কর। যখন শুরু করেছে আবার পানির উপরের মাঝে ভেসে উঠেছে। এইভাবে নদী পাড়ি দেওয়া দিল, কিন্তু পারে যাওয়ার পরে পীর মুর্শিদের কদম মুবারকের মাঝে পড়ে গেল। দয়া করে এর বেদ বৃত্তান্ত না বলা পর্যন্ত আমি আপনার কদম মুবারক ছাড়বো না। দয়াল দয়া করে আর বেদ হাকিকত থেকে আমাকে আপনি বুঝাইয়া দেন। ইয়া আল্লাহ জপলে কেন আমি পানি নিচে চলি, আর ইয়া জুনাইদ বললে পানির উপরে থাকি, তার বেদ হাকিকত আমি বুঝলাম না। আল্লাহ বলি বলি বাবা রে, তুই তো আমি জুনাইদ পর্যন্ত বুঝাইতে পারস না, তুই আল্লাহ পর্যন্ত কখন বুঝবি? তুই আমি জুনাইদ পর্যন্ত বুঝতে পারস না, তা আল্লাহ পর্যন্ত বুঝবি কখন? আরে মাত্র শয়তানের ওয়াসওয়াসায় তুই মাছ নদীতে ঈমান বিক্রি করে লাইছ, ওজিফা চেঞ্জ করে লাইছ, তা আমি পর্যন্ত বুঝতে পারস নাই, তো আল্লাহ পর্যন্ত বুঝবি কেমনে? যে জন হয় মুর্শিদের পাগল, মুর্শিদ থাকে তার সঙ্গে, আপনার আপন থাকে না মিশে যায় রঙ্গে রঙ্গে, আপনার আপন থাকে না মিশে যায় রঙ্গে রঙ্গে। ফানাফির শেখ হলে ফানাফির রসুল মিলে, ফানাফির মুর্শিদ হলে ফানাফির রাসূল মিলে, ফানাফির রসুল গেলে মিশে যায় খোদার সঙ্গে, ফানাফির রসুল গেলে মিশে যায় খোদার সঙ্গে, আপনার আপন থাকে না মিশে যায় রঙ্গে রঙ্গে। তাহলে বেদ বৃত্তান্ত আসেনি? এই বেদ বৃত্তান্ত জানার জন্য একজন কামেল মুর্শিদের প্রয়োজন আসেনি? এই জন্য শাহনশাহ আঞ্জুমানে গরু মদিনা আমার মুর্শিদ বড়কে সান্নিধ্যে আমরা গিয়েছি, নইলে আজকে আমরা এই শরীয়তের পাশাপাশি তরিকতের সবকগুলোকে আমরা পাইতাম কি বলেন পাইতাম? এটা আমাদের খুশনসিব, শুকরিয়া আদায় করা দরকার আসেনি? জীবন ভর যদি আমরা শুকর গুজারি করি আমরা শেষ করতে পারবো। আমি শুরু এবং শেষ কোন দিকে আমি কি করলাম, নির্দিষ্ট কোনো বিষয় গেলাম না, আমি যতটুকু চেষ্টা করেছি আসলে যত মাহফিলে আমি হাজিরি দিতে পেরেছি আজকে, এটাকে আমি আমার ধন্য সৌভাগ্য মনে করছি আপনাদেরকে দেখতে পেয়েছি। বিশেষ করে আমার শ্বশুর বাবা যিনি এখানে শুয়ে রয়েছেন, বিশেষ করে আমি নিজেও চাচ্ছি আমার শাশুড়ি মা রয়েছেন।